বিসমিল্লাহির রহমানির রহিম। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো, মেয়েরাই জাহান্নামে বেশি যাবে কেন? তারা কি তাদের বাবা ও স্বামীকে খুবই ঘৃণা করে? নইলে তারা এত অকৃতজ্ঞ কেন? নিজেরা তো জাহান্নামে যাবেই, সাথে বাবা ও স্বামীর জন্য জান্নাত হারাম করার প্রতিযোগিতা করছে কেন? সাধারণত মেয়েদের জান্নাতে যাওয়া তুলনামূলক সহজ, কারণ ওদের প্রেশার কম, সংসারের দায়িত্ব, রোজগার করার কিংবা সামাজিক সকল ঝামেলাগুলো পোহাতে হয় না, যা ছেলেদের করতে হয়। ওরা শুধুমাত্র সংসার দেখলে এবং সৎ থাকলে ও ধর্মীয় কাজগুলো করলেই জান্নাত। তবু তারাই বেশি জাহান্নামে যাবে কেন? এর কারণ উদ্ঘাটন করার চেষ্টা করছি। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সগৃহে অবস্থান করো, প্রাচীন জাহেলি যুগের নারীদের মতো নিজেদের প্রদর্শন করো না। তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। আল্লাহ তাআলা আরো বলেন, হে নবী, তুমি ঈমানদার নারীদেরকে বলে দাও, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান থাকে তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের স্তন ও গলদেশে চাদর ধারা যেন ঢেকে রাখে। সূরা আহজাবে আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেন, তোমরা পরপুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না, কারণ এতে দুশ্চরিত্র লোকজন তোমাকে নিয়ে কুবাসনা করবে। কিন্তু মেয়েরা কি তা মানে? সারাক্ষণ তো ফোন, ফেসবুক, মেসেঞ্জার, এ কত মধুর আলাপ করেন, কত পুরুষের সাথে কত রং ঢঙে কথা বলেন। তখন সে ছেলেরা তাকে খারাপ মেয়ে মনে করে চান্স নিতে যায়, তখনই বিশ্রী ঘটনা ঘটে। আল্লাহ তাআলার আদেশ অমান্যকারী কি জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গরুর লেজ সাদৃশ্য বেত দ্বারা মানুষকে প্রহার করে এবং যে সব নারী এত পাতলা পোশাক পরিধান করে যে তার ভেতর দিয়ে শরীরের অংশ দেখা যায় এবং উটের কুজের মতো কেশ বিনাশ করে, এ নারী জান্নাতি সুঘ্রাণও পাবে না, যা বহু দূর থেকে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষ কোন নারীর সাথে নির্জনে মিলিত হলে নিঃসন্দেহে তাদের তৃতীয় জন হয় শয়তান, অর্থাৎ তখন শয়তান তাদের মনে কুমন্ত্রণা দেয়। অথচ আজকাল মেয়েরা প্রেমের নামে কি সব নির্লজ্জতা করছে তা সবাই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হলো গোপনীয় সত্তা, যখন সে ঘর থেকে বের হয় তখন শয়তান তার দিকে দৃষ্টি উঁচু করে তাকাতে থাকে। কিন্তু মেয়েরা রং ঢং করে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, নিজেদের রূপ দেখিয়ে বেড়ায়। যখন কেউ তাদের নিয়ে অশ্লীল মন্তব্য করে তখন তারা খুশি হয়।
পার্লারে গিয়ে সাজুগুজু করে বের হলে যদি পরিচিত লোকজন তাকে অশ্লীল মন্তব্য না করে, যেমন তোমাকে খুব সেক্সি লাগছে, তোমাকে খুব হট লাগছে, you are looking so hot and sexy, এমন বাজে মন্তব্য না করলেও তারা রাগ করেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একটা প্রশ্ন, ধরুন আপনি যদি কারো টাকা আত্মসাৎ করেন সেটা পাপ, বাট আপনার লাভ হলো। কারো সাথে সেক্স করলেন, লাভ হলো যে মজা পেলেন। কারো সম্পত্তি দখল করলে তাও লাভ হলো, যদিও জাহান্নামের শাস্তি ভোগ করবেন। কিন্তু এই যে রাস্তায় বেপর্দা হয়ে নিজেদের সুঢৌল স্তন, সুউচ্চ হিপ ও সেক্সি নাভি উরু মানুষকে দেখিয়ে লক্ষ লক্ষ ছেলেদের মাথা নষ্ট করে তাদের বাপ স্বামীকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তাতে বাপ ও স্বামীর কি লাভ হচ্ছে? এই যে মেয়ে, কখনো বা রেপ হচ্ছ, আর কখনো ছেলেরা তোমাকে কল্পনা করে করে গোপন পাপ করছে বা তোমাকে কামনা করছে, এইসব পাপ তোমার এবং তোমার বাপ ও স্বামীর নামেও লেখা হচ্ছে। তুমি যখন রাস্তায় বিপর্দা হয়ে নিজের সুঢৌল স্তন, সুউচ্চ হিপ ও সেক্সি নাভি উরু দেখিয়ে লক্ষ লক্ষ ছেলেদের মাথা নষ্ট করছো, এতে কি ক্ষতি হচ্ছে জানো? এই সকল ছেলেরা তোমাকে দেখে ক্ষুধার্ত হচ্ছে, আর তাদের ক্ষুধা মেটানোর জন্য তারা বেছে নিচ্ছে ছোট ছোট বাচ্চাদের। কারণ এই সকল ছেলেরা তোমাকে দেখে ক্ষুধার্ত হলেও তাদের এই ক্ষুধার কথা তোমাদেরকে বলতে পারছে না, কারণ বললে ঘন ধোলাই এবং জোতার বাড়ি ছাড়া তাদের কপালে কিছুই জুটবে না। তাই তারা ছোট ছোট বাচ্চা মেয়েদের বেছে নিচ্ছে। অতএব তিন বছরের মেয়ে থেকে শুরু করে আশি বছরের বুড়িরা যে ধর্ষণ হচ্ছে, তার জন্য অধিকাংশই তোমরা দায়ী। তোমরা বলতে পারো,
আপনারা ছেলেরা এরকমের কেন? আমাদের প্রতি এত লোভ কেন?
আরে বোন, তোমাদের প্রতি লোভ তো আল্লাহর দেওয়া। আল্লাহ যদি তোমাদের প্রতি লোভ না দিতেন তাহলে আমরা তোমাদেরকে বউ করে সম্মানের সহিত ঘরে আনতাম না। বোন, তুমি খুব দামি, তাই নিজেকে ঢেকে রাখো। এভাবে আমাদের সামনে নিজেকে প্রদর্শন করে সস্তা হইও না। বলতে পারো এটা কিভাবে? আচ্ছা বোঝাচ্ছি। মনে করো তোমার বাবা কলা বিক্রেতা, সে যদি কলাকে খোসাসহ আমাদের সামনে প্রদর্শন করে তাহলে আমরা বেশি দাম দিয়ে কিনবো। আর যদি সে কলাকে খোসাবিহীন আমাদের সামনে প্রদর্শন করে আর আমরা যদি দেখি কলার উপর মাছি ভনভন করছে, তখন আমাদের মধ্যে যারা ভদ্র ফ্যামিলির ছেলে তারা কখনোই এই শিলা কলা কিনবে না, এমনকি মাগনা দিলেও নিবে না। তখন তোমার আব্বা মাছির যন্ত্রণা সহ্য না করতে পেরে ময়লাওয়ালাকে বলবে, আমার এই কলাটা নিয়ে যাও, তোমাকে টাকা দিব। জ্ঞানী লোক ও জ্ঞানী মেয়েরা, আমি যে কথাটা বললাম এটা বুঝবেন অবশ্যই। ঠিক তেমনি তুমি যদি নিজেকে ঢেকে রাখো তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালো করে বিয়ে দেবেন এবং জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। আর যদি শিলা কলার মতো হও তাহলে যৌতুক দিয়ে লম্পট ছেলের সাথে তোমার বিয়ে হতে পারে। বিয়ে হবে এটা আমি বলবো না, কারণ বিয়ে হওয়া না হওয়া এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। একবার ভাবো তো, তোমার কারণে তুমি নিজে, বাবা, স্বামী ও সারা জীবন যে লক্ষ লক্ষ ছেলে তোমাকে দেখে বাজে কামনা করছে, সব লোক জাহান্নামের পথিক। আর ফেসবুকে যে বেপর্দা ফটো দিচ্ছ, সমগ্র বিশ্বে তা ভাইরাল হচ্ছে, কত কোটি কোটি ছেলে দেখছে ও পাপ করছে, হিসাব করেছো? কি লাভ হচ্ছে তোমার? কেন শুধু শুধু জাহান্নামের পথ তৈরি করছো? মেয়ে, তুমি এত বোকা কেন? তাই নিজে জাহান্নাম থেকে বাঁচো, আমাদেরকেও বাঁচতে দাও। সরি বোন, আমার কথায় কষ্ট পেলে আমাকে মাফ করে দিও। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে সম্বোধন করে বললেন, হে মহিলা সকল, তোমরা সাদাকাহ ও খয়রাত করতে থাকো ও অধিক মাত্রা ইস্তিগফার করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামের অধিকাংশ অধিবাসী রূপে দেখলাম। একজন মহিলা নিবেদন করল, আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, তোমরা অভিশাপ দাও বেশি এবং নিজের স্বামীর অকৃতজ্ঞতা করো। বুদ্ধি ও ধর্মে অপূর্ণ হওয়া সত্ত্বেও বিচক্ষণ ব্যক্তির উপর তোমাদের চাইতে আর কাউকে বেশি প্রভাব খাটাতে দেখিনি। মহিলাটি আবার নিবেদন করল, বুদ্ধি ও ধর্মের ক্ষেত্রে অপূর্ণতা কি? তিনি বললেন, দুইজন নারীর সাক্ষ্য একজন পুরুষের সাক্ষ্য সমতুল্য। আর প্রসবোত্তর ও মাসিক আসার দিনগুলোতে মহিলারা নামাজ পড়া বন্ধ রাখে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হলো, আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাত, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারোর প্রতি ইহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট থেকে ভালো ব্যবহার পাইনি। স্ত্রী ও মেয়ে পর্দা না করলে পিতা ও স্বামী নিশ্চিত জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের দরজায় লেখা আছে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, অর্থাৎ দায়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সাহাবায়ে কেরাম অত্যন্ত ভীত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুসকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, দায়ুস হলো সেই ব্যক্তি যার স্ত্রী অথবা কন্যা পর্দা করে না এবং অশ্লীলতা করে বেড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার লোকদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক হলো অনবরত মদ পানকারী, দুই হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি, তিন হলো দায়ুস। দায়ুস হলো এমন ব্যক্তি যে তার পরিবারের অশ্লীলতাকে মেনে নেয়। দেখা যাচ্ছে মহিলারা তাদের নির্বুদ্ধিতা ও অপূর্ণতা থাকা সত্ত্বেও নিজেদের বেশি পণ্ডিত ভাবে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে সামান্য কিছুর অভাব হলেই বলে যে,
তোমার সংসারে এসে আমার জীবন শেষ, আমি বলি তোমার সংসার করছি, নয়তো তোমার মতো বলদের সংসার কোন মেয়ে করতো?
যে বাবা ও স্বামী তোমাদের জন্য এত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, তোমাদের লালন পালন করে, সে বাবা ও স্বামীরই অবাধ্যতা করো, শেষ পর্যন্ত বেহায়াপনা করো, বেপর্দা হয়ে চলো, যে কারণে নিজেরাও জাহান্নামী, সাথে বাবা ও স্বামীকেও জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করো। তাই নিজে জাহান্নাম থেকে বাঁচো, আমাদেরকেও বাঁচতে দাও।
আল্লাহ তোমাকে হেফাজত করুক এবং জান্নাতের রাস্তা সহজ করে দেখ, এবং বোন তোমাকে আল্লাহ সম্মান দান করুক। আমার প্রতি রাগ করো না প্লিজ, আমার প্রতি রাগ করো না। আর তুমি যদি জান্নাত জাহান্নাম সম্পর্কে আরো অধিক জ্ঞান লাভ করতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আবার রাগ করে চলে যেও না।
جزاك الله جزاك الله.